সবাই কেমন আছেন? বাঙাল ঘটি জমজমাটি ব্লগে আপনাদের স্বাগত। আজকে ঘুম থেকে উঠেই দাদানের আদর খাচ্ছে, ব্রাশ করে এখনও ব্রেকফাস্ট হয়নি, দাদানের কোলে বসে বসে আদর খাচ্ছে। আজকে দাঁড়ান আপনাদের একটা জিনিস দেখাই, জানি না এটা কতজনের বাড়িতে আপনাদের নিয়ম আছে। আমাদের এই যে কালী পুজোর আগের দিন মানে ভূত চতুর্দশীর দিন সকালে উঠে এইটাই যে নিম পাতা বাটা, আর এইটা আপনারা কি বলেন জানি না, আমরা তো গাজরই বলি। ওই সেই আপনার তাল আছে না, শুকনো তালের ভেতর এটা পাওয়া যায়, ওটা হয় মিষ্টি মিষ্টি, ওই মিষ্টিটা দিয়ে এই নিম পাতা সকালে খালি পেটে খেয়ে আজকের দিনটা আমাদের শুরু করতে হয়। তারপরে তো 14 প্রদীপ, 14 শাক এইগুলো তো থাকেই। তো ছেলের এই বছর প্রথম এই রিচুয়াল, বা ওখানে থাকলে তো এগুলো পাওয়াও যায় না আর করিও না আমি, তো ওই জন্য মুখটা দেখুন না, যেই শুনেছে তেতো আছে। আমি তো এত বড় হয়েছি আজ অবধি একদিনও মানে আমাকে খাওয়াতে পারেনি, সব সময় আমি ফেলে দিয়েছি। ইনফ্যাক্ট এই বছরও তাই, আমি নিজে খাইনি, কিন্তু আমি ছেলেকে বলছি যে খাও, এটা খেতে হয়।
নিজে খা।
আচ্ছা অনলি ওয়ান বাইট, কিন্তু খেতে হয় বেটা, তুমি তো সব খাও।
একটু দূরে দাঁড়িয়ে
এই যে মামুকে দেখো অনেকটা দিয়ে দিচ্ছি।
মনে হচ্ছে এই নিচেটা কি পানিপুর নিচেটা?
না পানিপুর নয়, পানিপুর নয়, এটা পানিপুর
না পানি
পানির ফল না, এটা হচ্ছে আউড়া তাল শাঁস, তাল শাঁস।
নয়,
আর উপরেরটা গ্রিনটা
উপরেরটা একটু
ওটা হচ্ছে যে নিম, নিম বিটার, লিটল বিট বিটার। দেখো মামু খেয়ে নিল।
সবার আগে
এবারে সবাই সকালের চা নিয়ে বসে গেছি। আর এই যে মুড়ি দেখছেন, আমার মা মোটামুটি যখনই চা খাক না কেন চায়ের সাথে অন্য কিচ্ছু খায় না, বিস্কুট মানে কোনো কিছুই না, চায়ের সাথে একটু হলেও শুকনো মুড়ি মায়ের লাগবে। আর ছেলেকে এখনও চেষ্টা চালানো হচ্ছে যদি একটু টেস্ট করানো যায় আর কি। হ্যাঁ করো, পুরোটা পুরোটা একসাথে, তবেই তো সুইটটা
না, পুরোটা একসাথে না।
সে পুরোটা খাবে।
বেশি লাগবে।
চিবে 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 খাও খাও, যত খুলে রাখ।
দেখি যদি খেতে পারো তুমি উইনার হবে। যা
জল দাও, জল দাও, জল খেয়ে দাও, জল
ইস,
সরা না।
জল খেয়ে দাও। আরেকবার দাও।
সবার ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন এই বাচ্চাগুলোকে নিয়ে আমি বাতাবি খাবো। এই যে কোনো এই টক জিনিস, এই যে কি আমার ভাল লাগে। আর এই বাচ্চাগুলো বেশ আমার মানে সবচেয়ে ভালো সঙ্গী আমার এই বাচ্চারা, এদের সাথেই আমি টাইম কাটাতে সবচেয়ে বেশি পছন্দ করি। তো ওরা এসছে, এই বাতাবিটা এখন লঙ্কা নুন এইসব দিয়ে মাখা হবে। তারপর আহা, মানে বলতে বলতে আমার জিভে জল আসছে। তো এই মানে এই কয়েকদিন যে কি বেল মাখা, বাতাবি মাখা, আমড়া মাখা, মানে এইসব চলছে। ওইদিকে উনুনে বড় জেঠিমা রান্না করছে, আর একদিকে আমরা এই বাইরে বসে বসে এখন বাতাবি মাখা খাচ্ছি।
বাইরেটা একটু গেছিলাম, এই দেখুন না, এসে দেখছি সব ভাইরা মিলে কি বদমাইশি করছে। আর এ তো ছেলে তো এখানে এসে যেন একদম সবাইয়ের দাদা হয়ে গেছে, সবার থেকে ছোট বাড়ির, কিন্তু সবাইয়ের দাদা। ওই দেখেছেন দাদাগুলোকে ধরে ধরে মারছে, মানে সব ওর ডিমান্ড সব রাখতে হবে। তখন তো কথা বলতে বলতে আর ব্লগ কন্টিনিউ করা হয়নি, আজকে লাঞ্চ কিছুই আপনাদের সাথে শেয়ার করা হয়নি। হঠাৎ করে প্ল্যান হলো যে বাজি কিনতে যাব। এখন জানেন দুপুরবেলা, আপনারা কতটা বুঝতে পারছেন জানি না, টাইমটাও দেখানো হয়নি। এখন এই আপনার 3:30ও বাজেনি, মানে 3টে 10-15, ছেলে বাড়িতে আছে, আমি, বাপি আর একটা দাদার আমার ছেলে, এই তিনজনে মিলে মেচেদার বাজারে এসেছি বাজি কিনতে। তো এই দেখেছেন এখানে না দুপুরে আপনার মানে বাজারহাট বন্ধই থাকে, কয়েকটা দোকান ছাড়া, এই সব ওই জন্য বন্ধ। বাজি টাজি কেনা হয়ে গেছে, এখন এই বাড়ি ফিরছি। চলুন বাড়িতে গিয়ে আপনাদের দেখাবো যে কি কি বাজি নিয়ে এসেছি।
প্রচুর দামে
প্রচুর। এবারে বাড়ি এসে দেখছি আমাদের টাউনশিপের ভেতরেই ঝিলের পাড়টা কি সুন্দর করে বেঁধে দিয়েছে, কি সুন্দর দেখতে লাগছে। এটা ছিল না, এই নতুন এই বছরই, মানে কবে করেছে আমি যদিও জানি না, মানে আমি এইবারে বাড়িতে এসে দেখছি, লাস্ট টাইম যখন বাড়িতে এসেছিলাম তখন ছিল না, এইবারে বাড়িতে এসে দেখছি কি সুন্দর করে এই জায়গাটা সাজিয়েছে। এতক্ষণ আমাকে ছেড়েছিল, যেই দেখেছে জানালা দিয়ে আসছি অমনি ছুটে চলে এসছে। এখানে এসে বেশ ভালোই আমাকে ছেড়ে থাকছে। এর আগেও দু তিনবার কাজে বেরিয়েছিলাম জানেন তো, বেশ বাড়িতে থেকে যায়। আসলে এত দাদা দিদিরা থাকে তো এখন আর ওর মাম্মামকে দরকারই পড়ে না, মানে আমি থাকি, আমি বাইরে যাই, কোনো ওর মানে কোনো দরকারই পড়ে না, এদের সাথেই ব্যস্ত। এই যেমন দেখুন না, এই যে এই দাদাই, রোহিত দাদাই গেছিলো আমার সাথে, তো এসেই এই ভাইকে নিয়ে আবার ঘোরাতে এসছে। মানে দাদা দিদিরাও এত ভালোবাসে ভাইকে, ওই জন্যই ভাইয়ের এখানে এসে মানে আবদারে আবদারে লেজ গজিয়ে যায়। হ্যাঁ, পশু পড়ে চলে এসছিস?
নিজের পায়ে দাঁড়ায়
কার কাছে পড়া ছিল? কালীপদ ইংলিশ পড়া, ইংলিশ।
কালীপদর বন্ধু।
তুমি করো।
একটা গুগলি।
এই দেখুন, এই যে বাড়িটা হচ্ছে, এটা আমার বড়দার বাড়ি, মানে ওই যে বেটু বলি, তারপরে এই যে এক্ষুনি শুভ এলো, পড়া ছিল বললো, এটা তো রোহিত, এটা আরেকটা দাদার ছেলে। এই যে এই শুভ বেটু, এরা দুই ভাই, তো ওদের বাড়ি হচ্ছে। দাঁড়ান আপনাদের দেখাই দাদার বাড়ি কেমন হচ্ছে। এখনও পুরো কমপ্লিট হয়নি, ভেতরটা মোটামুটি হয়ে গেছে। চলুন ভেতরে ঢুকি। এই যে ওপরটা এখনও হয়নি, নিচটা মোটামুটি কমপ্লিট। এই দিকে একটা কিচেন হয়েছে, এই যে ওপরটা আমি নিজেও এখনও গিয়ে দেখিনি। এই একটা রুম, নিচে চারটে রুম হয়েছে। রুমের কালারগুলো বেশ সুন্দর লাগছে। আর এই পেছন দিকে দেখুন, এই দিকে জানালা দিয়ে আমাদের ওই বাড়িগুলো দেখা যাচ্ছে।
এইগুলো সব ওই ওয়াল পেন্টিং করা হয়েছে, বেশ সুন্দর লাগছে দেখতে। এখন ওই দেখেছেন সব কাজ চলছে। এই সব মিস্ত্রিরা এখানেই থাকে, এখানেই মানে পুরো দিন রাত থেকে পুরো কমপ্লিট করছে, কারণ কিছু দিনের মধ্যেই দাদারা এখানে মুভ করবে, ওই জন্য এখন রাত দিন জেগে সব কাজ চলছে। এই আর একটা রুম, এইটাও দেখো বাবা, এইটা দেখেছিস পিকক? এই আর একটা রুম, সব ওয়াল পেন্টিংগুলো বেশ ভালোই হয়েছে, সুন্দর লাগছে দেখতে। আর একটা রুমের সামনে ওনারা বসে কাজ করছেন, ওই জন্য ওটা আর দেখাতে পারলাম না। ওই রুমটা থেকে সবথেকে বেস্ট ভিউ আসে। আর এই দিকটায় আপনার এই সামনেটায় এটা ঠাকুর ঘর হচ্ছে। চলুন এবারে বাইরে যাওয়া যাক। ওপরটা আমি নিজেও যাইনি, ওপরটা যদিও এখনও পুরোটা হয়নি, তো হলে পরে আবার হয়তো নেক্সট টাইম যখন আসবো তখন আপনাদের দেখাবো। এই যে ন্যানো এখন বাইক নিয়ে তার দিদিকে আনতে যাচ্ছে, মানে আমার একটা দিদির মেয়ে আসছে গুবলাই আর কি, ওকে নিতে যাচ্ছে। আর একে আমরা, এর নাম রোহিত, কিন্তু ন্যানো ন্যানো বলি, মানে আমার মাই এই নামটা দিয়েছিল। ও ছোটো মানে খুবই ছোট হয়েছিল, তো তখন থেকেই মানে তখন ন্যানো গাড়িও বেরোয়নি, তো তখন থেকে ওকে ওই ন্যানো বলে বলে সবাই ওকে ন্যানো ন্যানোই বলে। আর এইদিকে দাদাও চলে গেছে, আর বেটু তো পড়ছে, সেই জন্য একা একাই খেলছে। দেখুন না এই ঝিলের পাড়টা যে কি সুন্দর লাগে না, মানে এত সুন্দর হাওয়া আসে গরমকালে। আমরা তো মানে আগে আগেই ঝিলের পাড়ে বিকেল হলে, মানে যদি পড়া না থাকতো ঝিলের পাড়েই বসে যে কত সময় কাটাতাম।
আবার যাচ্ছি।
দেখে। আর ঝিলের ওই পারেই ওই যে টাউনশিপ, আর এইখানে দেখুন ওই যে প্যান্ডেলটা হয়েছে, ওখানেই আমাদের কালী পুজো হয়। এ মানে অনেক বছরের কালী পুজো, মানে আমি নিজেও জানি না অ্যাকচুয়ালি কত বছর, মানে আমার জন্মের আগের থেকেই মানে এখানেই কালী পুজোটা হয়। আগে তো আরও বড় করে এখানে কালী পুজো হতো, মানে দোকান টোকানও বসতো, নানা রকম প্রোগ্রাম অর্কেস্ট্রা এইসব তো হতোই।
পড়ে যাবো। ছেড়ে দাও।
এখন একটু তাও মানে অতটাও আর হয় না, কিন্তু মানে অনেক বছরের এই কালী পুজোটা। এই দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের ন্যানো তার দিদিকে নিয়ে বাইকে করে নতুন শিখেছে জানেন, নতুন শিখেই এই নিতে চলে গেছে। চলুন এবারে আপনাদের বাজিটা দেখাই। তখন এসে তো ছেলেকে নিয়ে ওই ঘুরতে এসে গেছিলাম বলে আর দেখানো হয়নি, এইবারে দেখাই। এইবারে অনেক বাজি, মানে 2 বছর যেহেতু ব্যাঙ্গালোরেই কাটিয়েছিলাম এই দিওয়ালি দুর্গাপুজো, বাজি টাজি মানে সেভাবে ফাটানোই হয়নি। তো এই বছর, কারণ আবার পরের বছর আসবো কিনা ঠিক নেই পুজোতে, তো এই বছর মন ভরে পুরো বাজি কিনেছি।
মানে এই 3-4 দিন। আর আমাদের এখানে ওই যে কালী পুজোটা, এটা অনেক দিন, মানে পুরো ভাইফোঁটা অবধি, মানে 4-5 দিন এখানে আপনার ঠাকুর থাকে। তো 4-5 দিন একটানা বাজি ফাটানোর মতো স্টক করে নিয়েছি, এই দেখুন। তো চলুন ব্লগটা আজকে এখানেই শেষ করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারাও কে কতগুলো বাজি, কী কী বাজি কিনেছেন কমেন্টে জানাবেন।